নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কাঁচা কলা আলুর দম রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, এখানে আমি কাঁচা কলা আলুর দম বানাতে কাঁচা কলাগুলোকে এরকম গোল গোল করে আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে নুন হলুদ জলে আমি এটা ভিজিয়ে রেখেছি। আর অন্যদিকে কিন্তু আলুটা আমি প্রেশার কুকারে স্টিম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন আমি তিন রকমের মশলা নিয়েছি, জিরে, ধনে আর মৌরি। জিরে নিয়েছি আমি টু টিস্পুন, ধনে নিয়েছি ওয়ান টিস্পুন, আর মৌরি নিয়েছি হাফ টিস্পুন। আর এই তিনটেই কিন্তু প্রথমে শুকনো কড়াইয়ে নেড়ে নেবো। শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে তারপরে কিন্তু এটা বেটে নেবো। দেখুন আমি আগেই মশলাটা শুকনো কড়াইয়ে নেড়ে রেখেছি, আপনাদেরকে আর এটা কি দেখাবো। আমি শুকনো কড়াইয়ের আগেই জিরে, ধনে আর মৌরি কিন্তু পুরো নেড়ে রেখে দিয়েছি। এবার এটা একটু ভালো করে আমি পেস্ট করে নেবো। দেখুন অন্যদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়ে এখানে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এবার এর মধ্যে কাঁচা কলাগুলোকে একটু ভেজে নেব। দেখুন কাঁচা কলাগুলোর মধ্যে যেহেতু আমি নুন হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য আমি আর হলুদ ব্যবহার করব না। এখানে শুধু আমি একটুখানি নুন দেব। নুন দিয়ে কাঁচা কলাগুলোকে আমি আবারও ভালো করে ভেজে নেব। দেখুন কাঁচা কলাটা আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম, মিডিয়ামের থেকেও কম করে দিয়েছি, একদম লোতে করিনি, মিডিয়াম টু লো হিটে করে আমি কাঁচা কলাগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি, যাতে ভেতর অবধি কাঁচা কলাগুলো ভেতর অবধি নুনটা ঢুকে খুব ভালো করে যেন কুক হয়। দেখুন কাঁচা কলাগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। কাঁচা কলাগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। কাঁচা কলাগুলো আমি তুলে নিলাম। দেখুন এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি একটু হিং ফোড়ন। দেখুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং ফোড়ন। হিং ফোড়ন দিয়ে দেওয়ার পর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম জিরে, ধনে আর মৌরি, সেই মশলাটা তেলের ওপর দিয়ে দিলাম। দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে হালকা হাতে কয়েক সেকেন্ড, এই তিরিশ চল্লিশ সেকেন্ড মতো নেড়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু আদা বাটা। কথাতেই আছে কিন্তু আদায় কাঁচকলায়, আদার সঙ্গে কাঁচকলা একদম বেশি যায় না। সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম আদা বাটা। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন আদাটা আমি হালকা করে ভেজে নিলাম মশলার সঙ্গে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। দেখুন এখন তো শ্রাবণ মাস চলছে, কেউ শুধু সোমবার নিরামিষ খান, আবার কেউ পুরো মাসটাই পালন করেন শ্রাবণ মাসটা। তো সেই রকম দিনে পুরো মাসটাই যখন শ্রাবণ মাসে কেউ নিরামিষ খান, তো এইভাবে এই কাঁচা কলা আলুর দম কিন্তু করতে পারেন। যারা কাঁচা কলা খায় না, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তারাও কিন্তু আপনার কাছ থেকে চেয়ে খাবে, হাত চেটে পুটে খাবে। এত ভালো হয় এই রেসিপিটা, ভীষণ সুন্দর খেতে লাগে।
দেখুন মশলার বাটি ধোয়ার জল একটু করে আবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর মশলাটা আমি কষিয়ে নেব। আর কাঁচা কলা খাওয়াও কিন্তু ভীষণভাবে উপকার, সুতরাং কাঁচা কলা সবসময় কোপ্তা করেও তো খাওয়া সম্ভব হয়ে ওঠে না, তো এইভাবে একবার দম বানিয়ে অবশ্যই ট্রাই করবেন। দেখুন মশলাটা আমার প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, মানে বলতে পারেন হাফ টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। কারণ নিরামিষ তরকারি, তার মধ্যে এটা কাঁচা কলার তরকারি, সাধারণত আমি মিষ্টি দিই না কোনো সবজিতে, কিন্তু কাঁচা কলার তরকারিতে একটু মিষ্টি না দিলে ঠিক ভালো লাগে না খেতে। দেখুন মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে, কারণ কড়াই থেকে ছেড়ে আসছে মশলাটা। এবার এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু, সেদ্ধ করে রাখা আলু। দেখুন অনেকেই আছেন সুগারের পেশেন্ট, হয়তো ডায়াবেটিসের পেশেন্ট, আবার অনেকে আলু খেতেও ভালো লাগে না, আবার অনেকে বিভিন্ন রকম প্রবলেমের জন্য হয়তো আলু খান না, তো তারা কিন্তু আলুটা স্কিপও করতে পারে। আলু না দিলেও এটা খেতে খুব ভালো লাগে। যেহেতু আমার কাঁচা কলার পরিমাণটা একটু কম আছে, আড়াইশো গ্রাম মতো আমার কাঁচা কলা আছে, তো আমি একটু এই জন্য আলু এখানে অ্যাড করলাম। আর সবথেকে মজার জিনিস হচ্ছে এই তরকারিটা কিন্তু আপনারা রুটির সঙ্গেও খেতে পারবেন, বা কারো লাঞ্চ বক্সে দিলে কিন্তু সে বুঝতেই পারবে না আপনি কাঁচা কলার তর সবজি দিয়েছেন না কিসের সবজি দিয়েছেন। দেখুন প্রচুর যে মশলা লাগছে তাও কিন্তু লাগছে না, অল্প মশলায় ঘরোয়া মশলাতেই আমাদের কিন্তু একটা খুব সুন্দর একটা সবজি রেডি হয়ে যাচ্ছে। আর এখানে বলে রাখি আপনাদের, আলুটা তো আমি ভাজলাম না, আপনারা চাইলে কিন্তু অবশ্যই তেলে ভাজতে পারেন। আমি কিন্তু এতটা তেল মানে ভালো লাগে না বা কেউ খায় না আমার বাড়িতে, তার জন্যই কিন্তু আমি আলুটা সেদ্ধ করে নিলাম। একটুখানি জল দিয়ে দেবো, জল দিয়ে এটা আবার ওই এক থেকে দেড় মিনিট মতো একটু কষিয়ে নেব। দেখুন আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কা। আমি কিন্তু এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আমি কিন্তু কাঁচা কলা ভাজার সময়তেই নুন দিয়েছি, তাই এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। প্রচুর নুন দেবেন নাই, তরকারিটা কিন্তু বেশি নুন নুন হয়ে গেলেও কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন নুন দিয়ে ওই পনেরো কুড়ি সেকেন্ড মতো আমি নেড়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী জল দেবেন। আপনারা কতটা গ্রেভি রাখতে চাইছেন তার উপর ডিপেন্ড করে কিন্তু জলটা দেবেন অবশ্যই। এবার কিন্তু আমি তরকারিটা ঢেকে ফুটতে দেবো, এটা ফুটে যাক, তারপর আমি আর কি কি অ্যাড করছি সেটা আমি তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কাঁচা কলা আলুর তরকারিটা আমি মিডিয়াম হিটে প্রায় পনেরো কুড়ি মিনিট মতো আমি এটা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ঢাকনা খুলছি।
কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা কাঁচা কলা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। দেখুন এবার সবজিটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি। আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কোনো ব্যাপার নেই। আমার কাছে ছিল তাই আমি দিয়েছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি এই দেড় চামচ, এক চামচ মতো আর কি গরম মশলা বাটা, বেটে কিন্তু এক চামচ। এখানে আছে আমার চারটে মতো এলাচ, ছোটো এলাচ, আর আছে এক কর থেকে দেড় কর মতো আছে আমার এখানে দারচিনি। আর এই ধরনের তরকারিতে কিন্তু গরম মশলা গুঁড়োর থেকে আমার মনে হয় এইভাবে তাজা বেটে দিলে বেশি টেস্টি হয় তরকারিটা। আপনারা যদি চান অবশ্যই দিতেই পারেন, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে গুঁড়োও দিতে পারেন। দেখুন এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। নিরামিষ তরকারিতে কিন্তু একটুখানি ঘি, একটু গরম মশলা, হিং এইসব একটু দিলে বেশ টেস্ট হয় খুব ভালো। তো আশা করি আমার সবজির রেসিপিটা, মানে কাঁচা কলা আলুর দম রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখবেন এটা কেমন লাগে আপনাদের খেতে। আর শ্রাবণ মাসে কিন্তু একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। এটা কিন্তু আবারও বলছি, ভাতের সঙ্গেও খুব ভালো লাগে, আবার রুটি লুচির সঙ্গেও খুব কিন্তু ভালো লাগে। আমি ট্রাই করেছি, তবে কিন্তু আমি আপনাদেরকে এত কনফিডেন্সের সঙ্গে বলতে পারছি। দেখুন একদম নরম হয়ে গেছে, আমাকে কোনো প্রেশারই দিতে হচ্ছে না। যেহেতু গরম মশলা দিলাম, গ্যাসের ফ্লেমটা দু তিন সেকেন্ডের মতো বাড়িয়ে এটা ঢাকা দিয়ে একটুক্ষণ রেখে দেবো। এটা থাক একটুক্ষণ, তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
দেখুন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখালাম, কত সুন্দর দেখতে লাগছে। অবশ্যই কিন্তু আপনারা ঘরে বানিয়ে একবার খাবেন, আর যারা বানান তারাও কিন্তু বলবেন আমার ডিশটা পারফেক্ট হয়েছে কি না। আবারও একবার বলছি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আর প্লিজ একটু শেয়ার করে দেবেন একে অপরের সাথে। আর কমেন্ট সেকশানে লিখতে ভুলবেন না, কিন্তু আপনাদের কমেন্টস ভীষণ ভালো লাগে। আপনারা জানেন আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিই, হয়তো একটু দেরি হয়, ছোটো বাচ্চা আছে তো, নাহলে আমি প্রত্যেকটা কমেন্টসের উত্তর দিই। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। চারিদিকে যা অবস্থা, অবশ্যই নিজেকে কিন্তু খুব সুস্থ রাখবেন, খুব ভালো থাকবেন।